হাদিস শরীফের অর্থ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাতা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমাকে নামাজের মধ্যে একটু এদিক সেদিক ঝুঁকিয়া নামাজ পড়িতে দেখিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এত জোরে ধমক দিলেন যে বয়ে আমার নামাজ নষ্ট হইবার উপক্রম হইল। তারপর তিনি বলিলেন, আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনিয়াছি, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় সে যেন সমস্ত শরীরকে স্থির রাখে, ইহুদিদের মতো হেলিয়া দুলিয়া যেন নামাজ না পড়ে, কারণ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা নামাজ পরিপূর্ণ হওয়ার একটি অংশ বিশেষ। অর্থাৎ নামাজে স্থির থাকার তাকিদ অনেক হাদিসে আসিয়াছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল আকাশের দিকে তাকাইয়া থাকা, কারণ ওহীর ফেরেশতার তিনি ইন্তেজারে থাকিতেন। কোন জিনিসের অপেক্ষায় থাকিলে সেদিকে দৃষ্টি লাগিয়াই থাকে। অতএব এই কারণে তাহার দৃষ্টিও উপরে উঠিয়া যাইত। পরে যখন আয়াত নাজিল হইল, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম হুম ফি সালাতিহিম খাশিউন, এই আয়াত অবতীর্ণ হয়, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি নিচের দিকে হইয়া যায়। সাহাবায়ে কেরামগণ এই আয়াত নাজিল হওয়ার পর আর এদিক ওদিক দেখেন নাই। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত প্রসঙ্গে বলেন, সাহাবারা যখন নামাজে দাঁড়াইতেন অন্য কোনো দিকে দৃষ্টি না করিয়া আপাদমস্তক নামাজেই মগ্ন রাখিতেন, সেজদার অবস্থায় দৃষ্টি রাখিতেন আর মনে করিতেন আমরা আল্লাহর দিকে নিমগ্ন আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেহ খুশু সম্পর্কে জিজ্ঞাসা করিলেন, তিনি উত্তর করিলেন, অন্তরের সহিত নামাজে মগ্ন হওয়া হওয়ার নামই খুশু, অন্যদিকে না চাওয়া ও খুশুর মধ্যে শামিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে আল্লাহকে ভয় করে এবং নামাজে স্থির থাকে সেই খুশু করনেওয়ালা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, মুনাফিকির খুশু হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, ইহা কি রূপ? ইরশাদ করিলেন, বাহিরে স্থির শান্ত ভাব, অথচ অন্তরে মুনাফিকি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইরশাদ বর্ণনা করেন, মুনাফিকির খুশু এই যে বাহ্যিক দৃষ্টিতে খুশু অনুভব হয়, কিন্তু দলিলে দিলের মধ্যে খুশু নাই। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিলের খুশুতে আল্লাহর ভয় হয় এবং দৃষ্টি নিচু রাখার নামই খুশু। সুবহানাল্লাহ। জনৈক ব্যক্তিকে একদিন দাঁড়িয়ে দাঁড়ি দাড়িতে হাত ফিরাইতেছে দেখিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যদি তাহার অন্তরে খুশু থাকিত তবে সমস্ত অঙ্গ স্থির থাকিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করিলেন, নামাজে এদিক ওদিক তাকানো কেমন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, ইহা নামাজের মধ্যে শয়তানের অতর্কিত সুমারা। একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহারা নমাজের ভিতর উপরের দিকে দেখে তাহারা যেন উহা ত্যাগ করে, নতুবা তাহার দৃষ্টি উপরেই তাকিয়া যাইবে। অনেক সাহাবী ও তাবিঈ হইতে বর্ণিত আছে, স্থিরতার নামই খুশু। কয়েকটি হাদিসে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নমাজ এইভাবে পড়ো যেন ইহা তোমার আখেরি নমাজ। ওই ব্যক্তির মতো নমাজ পড়ো যে মনে করে ইহার পর আর নামাজ পড়িবার সুযোগ হইবে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমরা আমলের তৌফিক দিক, আমিন।